Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ডিম আর ময়দা দিয়ে দারুণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু খুবই মজার হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ডিম আর ঘিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর চিনিটাও গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম বেকিং সোডা। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলি উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। তারপর বোর্ডের উপর একটু তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিটাও লাগিয়ে নিতে পারবেন। এবার আমি ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর মোটা করে একটা রুটি বেলে নেব। আমার রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিব। তারপর আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমি এখান থেকে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। তারপর আমি এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই শিরাটাকে এত বেশি ঘন করার কোনো প্রয়োজন নাই। চিনি গলে গেলে একটা বলক আসলে হয়ে যাবে। শিরাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টিগুলি ভাজার জন্য চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলের উপর মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আমি তেলটাকে কতটুকু গরম করেছি।
নিচের পাশটা শক্ত হয়ে এসেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমার মিষ্টিগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। মিষ্টিগুলিকে তেল ঝরিয়ে প্লেটে রাখা যাবে না, সাথে সাথে শিরাতে দিয়ে দিতে হবে। এবার আমি মিষ্টিতে শিরা লাগিয়ে নেব। শিরাটা কুসুম গরম থাকবে আর মিষ্টিটা গরম থাকা অবস্থায় শিরাতে দিয়ে দিতে হবে।
শিরা লাগানো হয়ে গিয়েছে।
এখন আমি মিষ্টিগুলিকে শিরাতে কিছুক্ষণ রেখে দেব।
ফিরে এলাম কিছুক্ষণ পর।
এখন মিষ্টিতে শিরাটা ঢুকে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলিকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আমার প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। একটা মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন মিষ্টিগুলির ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে শিরাটা ঢুকেছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।